দুই দুষ্ট যখন বাসায়, বাইরে কি আর যেতে মন চায়? তবুও যেতে হয় জীবনের তাড়নায়। বাসা থেকে বের হয়ে টাঙ্গাইল আসার পরে এমন বৃষ্টি নেমে যায়, আগানোটাই মুশকিল। বাধ্য হয়ে থেকে যাই রাত্রেবেলা টাঙ্গাইলে। ব্লগিংটা শুরু হলো সোহেল রানার দোকানে এসে এক কাপ চা খেয়ে। সকালবেলা ঘুম থেকে ওঠার পর বাইক যখন স্টার্ট দেই তখন আমার কাছে মনে হচ্ছিল যে আমার ব্রেকে হয়তো বা ব্রেক প্যাড কম, কিন্তু না, সোহেল আমাকে বলল যে ব্রেক প্যাড যথেষ্ট ঠিক আছে। সোহেল, মানে যাওয়া যাবে, ট্যুর করা যাবে?
হ্যাঁ স্যার, ইনশাল্লাহ আপনি সঠিকভাবে রাইড করতেছেন এবং কি আপনার ব্রেক প্যাড যতটুকু আছে আলহামদুলিল্লাহ যা চালাইছেন এই ব্রেক প্যাডে তারও অর্ধেক আছে, অর্ধেক পরিমাণ আছে।
অর্ধেক আছে, তার মানে আমার এটা নিয়ে ভয় পাওয়ার কিছু নাই।
না স্যার, এটা নিয়ে কোনো টেনশন করার দরকার নাই। হয়তো বালু কাদা লাগে আছে, যার কারণে এক্সট্রা নয়েজ করতেছে। সো আমি পানি মারে ক্লিন করে দিচ্ছি আপনাকে।
ওকে ওকে, ফাইন ফাইন। যাক, সোহেল আমাকে চিন্তামুক্তভাবে একটা ব্যবস্থা করে দিচ্ছে। সোহেল রানা টাঙ্গাইলের ছেলে। সে আমাকে বলল এই ঢাকা টাঙ্গাইল হাইওয়েতে যদি কোনো বাইকার কোনো সমস্যায় পড়ে, দিন হোক রাত হোক যে কোনো সময়ই হোক, সে যেন সোহেল রানাকে ফোন করে, তাহলে সে এগিয়ে যাবে একজন বাইকারের বিপদে।
টাঙ্গাইলে আসলে কিন্তু অবশ্যই স্যার দাওয়াত থাকলো এবং কি আসবেন।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
ঠিক আছে, সাবধানে রাইড করবেন। ঠিক আছে, আসসালাম।
ওকে ভাইয়া, আল্লাহ হাফেজ। এখন আমার বাইকটাকে অনেক জোস দেখা যাচ্ছে। এখন ব্রেক ধরেও শান্তি পাচ্ছি। কোনো কিছু দুশ্চিন্তা নিয়ে একটা বাইক রাইড করাটা যে কি প্যারা, মানে মনের মধ্যে খুঁতখুত খুঁতখুত করতেই থাকে। তো কালকে রাতে যখন হঠাৎ করে আমার ব্রেকের একটু সমস্যা দেখা দিল, আমি তো ভেবেছি আমার ব্রেক প্যাড হয়তো বা নাই, হয়তো বা ক্ষয় হয়ে গেছে। আর ওই পাশটা এত বেশি ময়লা হয়েছিল, মানে বৃষ্টি কাদা মধ্যে যা হয় আর কি, আমার ব্রেক প্যাড দেখাই যাচ্ছিল না যে কি কন্ডিশনে আছে। তো এর আগেও আমি একটা ব্লগে আপনাদেরকে শেয়ার করেছিলাম যে রয়্যাল এনফিল্ডের ব্রেক প্যাডের আশেপাশে যদি ময়লা হয় তখনই ব্রেকিংয়ের পারফরমেন্স খারাপ হয়ে যায়। সো এটাকে একটু ক্লিন করে রাখতে হয়। অনেক দিন ধরেই টাঙ্গাইলে আসা হয় না ওইভাবে, টাঙ্গাইলের উপরে হাইওয়ে দিয়ে চলে যাওয়া হয় বিভিন্ন দূর দূরান্তে, কিন্তু টাঙ্গাইলে থাকা হয় না। তো অনেক দিন পর টাঙ্গাইলে থাকতে পেরে আমার আসলে খুবই ভালো লাগছে। এবং যে হোটেলে ছিলাম, হোটেল রেইনবো, হোটেলটা খুবই সাধারণ সাদামাটা। আমি একটা রুম নিয়ে থেকেছি, 600 টাকা ভাড়া ছিল, বাইকার বলে তারা 100 টাকা ডিসকাউন্ট দিয়েছে, 500 টাকা দিয়ে একটি রুম, মানে একবারে নর্মাল আর কি। তারপরেও আমার কাছে ভালো লেগেছে, রুম যথেষ্ট কমফোর্টেবল ছিল, ওইভাবে কোনো গরম ফিল হয়নি। অবশ্য বৃষ্টির দিনে গরম ওইভাবে অনুভূত হয় না। আর আমার জামা কাপড় ব্যাগ ট্যাগ সব কিছু ভিজা অবস্থায় ছিল, তো ফ্যান ট্যান ছেড়ে খুব আরাম করে একটা ঘুম দিয়েছি। আর সকালবেলা ঘুম থেকে ওঠার পর আমার দৃষ্টি শুধু আকাশের দিকে, হালকা পাতলা রোদও দেখেছিলাম, কিন্তু এখন তো একেবারে মেঘাচ্ছন্ন একটা অবস্থা।
না জানি কখন আবার বৃষ্টি শুরু হয়। তবে এবার আমি আমার ব্যাগগুলোকে একেবারে পলিথিন দিয়ে, ভিতর দিয়ে পলিথিন, উপর দিয়ে পলিথিন দিয়ে যতটুকু পেরেছি সেভ করে রাখার চেষ্টা করেছি, যাতে বৃষ্টি হলেও কোনো সমস্যা না হয়। তারপরে যদি ভিজে যায় কিছু করার নাই। আর এদিকে ঢাকা টাঙ্গাইল হাইওয়ে খুবই চমৎকার একটা হাইওয়ে, যেখানে বাইক রাইড করে অত্যন্ত মজা লাগে। এবং গতকালকে রাত্রে আমি আসলে ব্লগ করছিলাম না, যার কারণে অনেক কথাই শেয়ার করতে পারিনি। এই যে আপনারা যে দেখতে পাচ্ছেন ঢাকা টাঙ্গাইল হাইওয়ের যে মাঝখানে যে ডিভাইডার, এই ডিভাইডারের একটা বড় উপকার হচ্ছে যে বিপরীত পাশের গাড়ির আলো ওইভাবে চোখে লাগে না। এইটা আমি আসলে একমাত্র ঢাকা টাঙ্গাইল হাইওয়েতেই সবচেয়ে বেশি উপলব্ধি করি। আমাদের অন্যান্য হাইওয়েগুলোতে কম বেশি চোখে আলো পড়ে বিপরীত পাশে আসে গাড়ি থেকে, কিন্তু টাঙ্গাইল হাইওয়েতে একেবারে কম, একেবারেই কম। আর ঢাকা টাঙ্গাইল হাইওয়েতে একটু সতর্কতার সাথে বাইক রাইড করলে খুবই সুন্দরভাবে বাইক রাইডিংটাকে উপভোগ করা যায়। তো একটা গান হয়ে যাক। যমুনা নদীর পাড়ে আসছি, যমুনা সেতুর উপর দিয়ে যাচ্ছি। যমুনা সেতু না, যমুনা সেতু নিয়ে না, যমুনা নদী নিয়ে সেই বিখ্যাত গান। আমার যমুনা জল দেখতে কালো, স্নান করিতে লাগে ভালো, যৌবন মিশিয়া গেল জলে। আমার যমুনা জল, আহা, আমার যমুনা জল, ও আমার যমুনা জল দেখতে কালো, স্নান করিতে লাগে ভালো, যৌবন মিশিয়া গেল জলে। নামে না, নামে না কন্যা জলে নামে না, দুষ্ট লোকের মিষ্ট কথা কন্যা বলে না। আমার যমুনা জল দেখতে কালো, স্নান করিতে লাগে ভালো, যৌবন মিশিয়া গেল জলে। আমার যমুনা জল, আহা, আমার যমুনা জল, ওহো, আমার যমুনা জল দেখতে কালো, স্নান করিতে লাগে ভালো, যৌবন মিশিয়া গেল জলে। হে, পদ্মা সেতু হওয়ার আগ পর্যন্ত যমুনা সেতুটাই ছিল আমাদের সবচাইতে বড় সেতু। তো আমি যখন বাইকার হয়ে প্রথম এই যমুনা সেতু যে পাড়ি দিয়েছিলাম, সেদিনের যে ফিলিংস, আহ, মানে বিশ্বাস করবেন না কিনা জানি না, আমি যখনই যখনই এই যমুনা সেতুতে আসি আমার অন্যরকম একটা ফিলিংস কাজ করে। আমি ফিরে যাই সেই আমার প্রথম যমুনা সেতু পাস হওয়ার সেই স্মৃতিতে, অন্যরকম একটা ভালো লাগা কাজ করেছিল। এবং সেই দিন এই যমুনা সেতু পার হওয়ার পর নিজেকে একজন বাইকার বলে মনে হয়েছিল, একজন ট্যুরিস্ট বাইকার বলে মনে হয়েছিল। আফসোস, তখন অবশ্য ব্লগিং করতাম না, ব্লগিং করলে আমি সেই দিনের স্মৃতিটাও ধারণ করে রাখতাম আমার ক্যামেরায় এবং আমার ইউটিউবে।
রাইড করতে করতে হঠাৎ করে রাস্তার একেবারে নিচেই নেমে গেছে।
ওয়ালাইকুম আসসালাম।
আমি আপনার একজন অনেক আগে থেকে সাবস্ক্রাইবার।
আচ্ছা আচ্ছা, কোথায় আছেন?
সব ব্লগিং দেখি। আমি বগুড়াতে যাচ্ছি, আমার প্রাইভেট আছে।
প্রাইভেট মানে পড়তে?
হ্যাঁ, আমি বিবিএ সেকেন্ড ইয়ারে পড়ি,
আচ্ছা আচ্ছা, ও কোথায়?
আইজুলে পড়ি, আজিজুল কলেজ।
তো আমি রাইড করতে করতে হঠাৎ করে রাস্তা থেকে নিচে নেমে গিয়েছিলাম, ভাবলাম একটু রেস্ট নেই। তো এখানে এক ভাইয়ার সাথে দেখা হয়ে গেল। কি নাম যেন ভাইয়া?
প্রীতম।
প্রীতম। তো প্রীতম আবার যাচ্ছিল প্রাইভেট পড়তে, দেখা হয়ে গেল, ভালো লাগলো। তাই জন্য দোয়া করবেন। আর আমি যাচ্ছি নীলফামারী।
এই ব্লগ কবে পাবো?
এই ব্লগ দেখা যাক, এমনও হতে পারে আজকেই আপলোড হয়ে যাবে।
আজকেই। ঠিক, একটা সেলফি নিই।
Okay okay, sure sure. Okay ভাইয়া, দেখা হবে।
হ্যাঁ, আসেন একদিন চান্দাইকোনাতে আসেন,
ওকে, আসবি ইনশাল্লাহ, ইনশাল্লাহ আসবি।
আসলে পরে অবশ্যই দেখা হবে। আমি মেসেজ দিব নি আপনার পেজে। ঠিক আছে ভাই, দেরি করতে পারলাম না, আমার 3টা থেকে প্রাইভেট।
ওকে, ভালো থাকবেন। ওকে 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 ভাইয়া, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
দোয়া করবেন, সাবধানে যান ভাই।
জীবনে চলার পথে চলতে চলতে আপনি যদি কখনো রাস্তা থেকে নিচে নেমে যান, তাহলে বুঝে নিতে হবে আপনার বিশ্রাম প্রয়োজন। আপনি অনেকক্ষণ ধরে বিশ্রাম নিচ্ছেন না, তাই প্রকৃতি চায় আপনি যেন বিশ্রাম নেন। জীবনে চলার পথে বিশ্রামের প্রয়োজনীয়তা অনেক। কিছু সময়ের জন্য হলেও মানুষকে থেমে যেতে হয় বা প্রকৃতি তাকে থামিয়ে দেয়। আর এই থামিয়ে যাওয়াটা বা থেমে যাওয়াটা কোনো অস্বাভাবিক ঘটনা না। মনে রাখতে হবে, জীবন কোনো রেস নয়, ঠিক তেমনই ভ্রমণ কোনো রেস নয়। জীবনই ভ্রমণ আর ভ্রমণই জীবন। কি ছিল এই বগুড়া রংপুর হাইওয়ে, এখন আলহামদুলিল্লাহ কত ভালো। আমি অনেকক্ষণ ধরে বাইক চালাচ্ছি, no pain no pain, just চলছি আর চলছি। যথেষ্ট স্মুথ রাস্তা। অথচ একটা সময় এই রংপুর বগুড়া হাইওয়েতে সবচেয়ে বেশি মনোযোগ দিয়ে চালাতে হতো, কারণ রাস্তা রাস্তায় ছিল টিউমার। রাস্তা সংস্কার করে বেশি দিন ভালো রাখা যেত না। যাই হোক, আশা করব এই রাস্তা যেন দীর্ঘদিন আমাদেরকে সার্ভিস দেয়। আল্লাহর কাছে অনেক অনেক দোয়া করি এই রাস্তার জন্য। মাঝে মধ্যে হালকা বৃষ্টি এসে হালকা করে ভিজিয়ে দেয়, আবার নাই, আবার আসে, আবার নাই। মানে রেইনকোট দিয়ে পরবো কি পরবো না সেটাও বুঝতে পারছি না। সম্ভবত এই জায়গাটায় আকাশে বরাবর কালো মেঘ ছিল বেশি, যার কারণে এখানে হালকা বৃষ্টি হয়েছে। তবে বৃষ্টি একটা নামবে, ঝুম বৃষ্টি নামবে, সেটা স্পষ্ট বুঝতে পারছি, কিন্তু কোথায় যে নামবে আর কখন যে নামবে সেটা আসলে বোঝা মুশকিল। তবে গতকালকে একেবারে ঢাকা সহ সারা বাংলাদেশে নাকি প্রচণ্ড বৃষ্টি হয়েছে।
খুব জোরে বৃষ্টি হচ্ছে না, একদম হালকা ঝিরিঝিরি। দেখেন আমার ভাইজর দেখছেন। এখন এই বৃষ্টিতে কি রেইনকোট পরবো কিনা বুঝতে পারছি না, কারণ রেইনকোট পরলেও তো ভাই গরম লাগে। যদিও ঠান্ডার বৃষ্টি, তারপরেও রেইনকোট পরলে তো আর পরিপূর্ণভাবে শুকনো থাকা যায় না। মানে আমার যে রেইনকোট কোনো না কোনো জায়গাতে ভিজেই। যেতে থাকি, দেখি না কি হয়। একেবারে ঝুম বৃষ্টি তো I am sorry, কোনো এক জায়গায় গিয়ে চুপচাপ দাঁড়িয়ে থাকবো। হ্যাঁ, এটা হচ্ছে আমার হাতি, হচ্ছে আমাদের বাইকারদের কি বলে, আরে গাড়িতে যে ক্লিন করে, আহা ভুলে গেলাম, একদম ভুলে গেলাম। অনেক কিছুই অনেক সময় মনে আসে না। যাদের মনে আছে তারা কমেন্টে জানিয়ে দেন। এই যে এটা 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 গাড়িতে গ্লাসে যে খেলে। দেখতে দেখতে রাত হয়ে গেল, আমার যাত্রা এখনও শেষ হয়নি, এখনও অনেকটা পথ বাকি আছে। মাত্র আসছি রংপুর। তো আমার আজকের জার্নিটা নীলফামারী জেলার ডিমলা উপজেলায়। বা ডিমলা উপজেলা এখান থেকে আর কতক্ষণ লাগবে যাইতে?
যাইতে তাও আপনার 1.5 ঘন্টা।
1.5 ঘন্টার মতো লাগবে। তার মানে আরও 1.5 ঘন্টা রাস্তা বাকি আছে। আর যেহেতু রিল্যাক্সে রাইড করছি, সবার যদি 1.5 ঘন্টা লাগে তাহলে আমার লাগতে পারে মিনিমাম 2.5 ঘন্টা, 1 ঘন্টা বেশি, কারণ ব্লগিং আর চা। মহাসড়কের মজাটা রংপুর পর্যন্তই, রংপুরের পর সেই আগের রাস্তা। তবে শুনেছি টুকটাক বিভিন্ন জায়গায় রাস্তার কাজ চলছে। I hope একটা পর্যায়ে গিয়ে পুরো বাংলা বান্দা পর্যন্ত বড় একটা মহাসড়ক পাবে বাংলাদেশের বাইকাররা এবং সেই সাথে অন্যান্য যানবাহনও। তো খুবই খুবই ভালো লাগছে, অনেক দিন পর রংপুর আসলাম। আমি চাইলে রংপুর শহরেও থাকতে পারতাম, কিন্তু আসলে আগামীকালকে যে কাজটা করব সেটার জন্য আমার রংপুর শহরে না থেকে ডিমলা থাকাটাই বেটার হবে।
বহুদিন পর আমার নিজের রুমে মোটরসাইকেল। আসলে বন্ধুরা কি বলবো, মানে নিজের বলছি কারণ হচ্ছে আমি এখানে যেহেতু আছি, যে কয়েকদিন এখানে আছি সে কয়েকদিন পর্যন্ত এটা নিজের রুমের মতোই, তাই না? তো আমার কিন্তু একটা বাসা ছিল অনেক দিন আগে, সেই 2017-18 সালের কথা বলতেছি। তখন কিন্তু আমার বাসাতেই আমি বাইক রাখতে পারতাম। একেবারে এমন একটা বাসা নিয়েছিলাম যেখানে বাইক রাখা যায়। পরবর্তীতে আমি আর ওই রকম বাসা পাইনি। তো এই বাসাটা ছিল ডুমনি এলাকায়, ঢাকার 300 ফিট পূর্বাচলের ঠিক আগে ডুমনি। তো আজকে অনেক দিন পর সেই নস্টালজিকায় ফিরে যাচ্ছি। রোমের মধ্যে বাইক মানে অন্যরকম একটা ভালো লাগা। তবে হ্যাঁ, ছোট্ট একটা অভিযানের মধ্যে দিয়ে কিন্তু আমাকে এখানে বাইক উঠাতে হয়েছে। কারণ আপনারা যদি খেয়াল করে দেখেন এখানে রাস্তাটা মানে করিডোরটা কিন্তু খুব বেশি বড় না। তো বাইক কালকে কিভাবে বের করব সেটাও কিন্তু একটা কঠিন কঠিন অ্যাডভেঞ্চার হবে। তো কালকেরটা কালকে দেখা যাবে। আজকে তো সাকসেসফুলি পারলাম, খুবই ভালো লাগছে। তো বন্ধুরা আপনাদের কাছে কেমন লাগলো তো এই ডিমলা এলাকায় এসে রোমের মধ্যে বাইক ঢোকানোর ব্যাপারটা? তো অনেকে বলতে পারে যে ভাইয়া ইচ্ছাকৃতভাবে এখানে বাইকটা রাখলো কিনা। আসলে এই এলাকায় সম্ভবত প্রায় বাইক চুরি হয়। তো রোমে বাইক ঢোকানোর ব্যাপারটা আমাকে আসলে এই জায়গার যে ইনচার্জ, ডিমলা ডাক বাংলোর যে ইনচার্জ, সে আমাকে আসলে এখানেই বাইক রাখার সাজেস্ট করলো। অবশ্য আরেকটা রুম ছিল, কিন্তু বাইরে বাইক রাখতে নিষেধ করলো। তো এই তো বোঝা যায় যে এখানে কম বেশি অনেকের বাইকের ক্ষতি হয় কিংবা চুরি হয়। তো এটা এড়ানোর জন্যই আসলে এই কৌশল। তবে আমার কাছে খুবই খুবই ভালো লাগছে। মানে যদি চুরি নাও হতো তারপরও আমি বাইকটা এখানে রাখতে বলতাম এবং এখানে শুয়ে শুয়ে, একদম শুয়ে শুয়ে নিজের বাইকটাকে দেখে দেখে ঘুমাতাম। আহ, বাইক রয়্যাল এনফিল্ড হোক আর যেটাই হোক সেটা বড় কথা না, কথা হচ্ছে যে বাইক, ভালো লাগার বাইক। তো ভালো লাগার বাইকটা যদি সবসময় এইভাবে কাছে রাখা যায়, পাশে রাখা যায়, এটা অন্যরকম একটা ব্যাপার হবে। তো আল্লাহ রাব্বুল আলামিন কখনো যদি আমার নিজের বাড়ি ঘর করার অ্যাবিলিটি দেয়, তাহলে তো অবশ্যই আমার রুমের মধ্যে বাইক রাখার ব্যবস্থা থাকবেই। আর যদি আমার বাবাও করতে পারে বা করে, অনেক দিন ধরেই তো ট্রাই করছি কিন্তু হচ্ছে না, যদি করতে পারে বা করে তাহলে অবশ্যই অবশ্যই আমি রোমে বাইক রাখার একটা ব্যবস্থা করব।
তো এটাই হচ্ছে সরকারি ডাকবাংলো, সরকারি ডাকবাংলোর রুম। এখানে সরকারিভাবে যারা মেহমান হিসেবে আসে তারা এখানে থাকে। বিভিন্নভাবে বিভিন্ন কায়দায় বেসরকারি লোকজন এখানে থাকতে পারে, সেটা কোনো ইস্যু না। তো আপনাদেরকে ডাক বাংলার ওয়াশরুমটা দেখাই। এই হচ্ছে ডাক বাংলোর ওয়াশরুম, যথেষ্ট ভালো, ফ্রেশ। অনেকেই ডাক বাংলায় থাকেন না আমি জানি। তো আপনাদের এই সরকারি ডাক বাংলো দেখে ডাক বাংলোর একটা অভিজ্ঞতা হয়ে যাচ্ছে আমার পক্ষ থেকে। তো এখানে সেই আগের স্টাইলের খাট, আসলে মশারি টাঙানোর সুবিধার্থে এগুলাকে বলা হয় মশারি স্ট্যান্ড, মশারি আছে। তো আশা করা যায় মশা মুক্তভাবে একটা সুন্দর ঘুম হবে। তবে আমার সাথে আরেকজন রুম পার্টনার আছে, সে এখনও আসে নাই, সে বাসে আসবে। আমাকেও বাসে আসতে বলা হয়েছিল, কিন্তু আমি বাইকার, আমাকে বাইক নিয়ে আসতে হবে অ্যানিহাউ। তো বন্ধুরা, এখানে আজকের ব্লগটি শেষ করছি। আগামী ব্লগ দেখার নিমন্ত্রণ জানিয়ে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল কিন্তু অ্যাডভেঞ্চার আছে, সো আগামী ব্লগ দেখতে হবে, বাইক নামানোর অ্যাডভেঞ্চার। সবাইকে হৃদয়ের অন্তঃস্থল থেকে জানাই স্যালুট।